আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে সর্বশেষ আপডেট ভয়ঙ্কর সব আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইহুদিবাদীদের ঘুমের সময় তেল আবিবের বুকে ইয়েমেনিদের ক্ষেপণাস্ত্র হামলা। এরপর জানিয়ে দিব ইসরায়েলের রাজনৈতিক ইচ্ছাকে ভেঙে ফেলব আমরা, বলেছে হামাস প্রধান। এদিকে ইউক্রেন যুদ্ধের মধ্যে তৃতীয়বার সেনাবাহিনীর সম্প্রসারণ করলেন পুতিন। এরপর জানিয়ে দেব দিল্লির নতুন মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করল আম আদমি। আরও জানিয়ে দেব পরিস্থিতি আরও খারাপ হবে, কমলাকে ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দেব ফরিদপুরে গ্রেফতার সঞ্জিত ভারতীয় নাগরিক নয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইহুদিবাদীদের ঘুমের সময় তেল আবিবের বুকে ইয়েমেনিদের ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনি সশস্ত্র বাহিনী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের ওপর যেভাবে হামলা চালিয়েছে তা বিশ্লেষক এবং পর্যবেক্ষকদের দৃষ্টি আকর্ষণ করেছে। অভাবিতপূর্ব ওই হামলার কথা তাদের মুখে মুখে উচ্চারিত হচ্ছে। গতকাল রবিবার সকালে ইসরায়েল একটি নয়া পরিস্থিতির সম্মুখীন হয়েছে। ইয়েমেন থেকে দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে তেল আবিবে। ইসরায়েল এবং আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ওই ক্ষেপণাস্ত্রকে আটকাতে ব্যর্থ হয়েছে। পার্স টুডে আরও জানায়, ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর বেন গুরিয়ানের কাছে ওই ক্ষেপণাস্ত্র আঘাত হানে। ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় ইসরায়েলিরা আতঙ্কিত হয়ে আশ্রয়কেন্দ্রে চলে যায়। হিব্রু সূত্রগুলো স্বীকার করেছে যে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র বেশ কয়েকটি আরব দেশের আকাশসীমা পাড়ি দিয়ে তেল আবিবে আঘাত হেনেছে। ইহুদিবাদীদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ওই ক্ষেপণাস্ত্র মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে। ইয়েমেন সরকারের তথ্যমন্ত্রী ও মুখপাত্র হাশেম শারফুদ্দিন এ প্রসঙ্গে বলেন, আমরা ইহুদিবাদী শাসক গোষ্ঠীর একেবারে বুক লক্ষ্য করে হামলা চালিয়ে বুঝিয়ে দিয়েছি যে এই সরকার এখন আর নিরাপদ নয়। ইসরায়েলের রাজনৈতিক ইচ্ছাকে ভেঙে ফেলব আমরা, বলেছেন হামাস প্রধান। হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘস্থায়ী লড়াইয়ের জন্য প্রস্তুত ফিলিস্তিনি। ইয়েমেনের ইরান সমর্থিত হুথি বিদ্রোহীদের কাছে পাঠানো সোমবার এক বার্তায় তিনি একথা বলেন। হামাস নেতা বলেন, আমরা নিজেদেরকে একটি দীর্ঘস্থায়ী যুদ্ধের লড়াইয়ের জন্য প্রস্তুত করেছি যা শত্রুর রাজনৈতিক ইচ্ছাকে ভেঙে ফেলবে। তিনি বলেন, ইরাক, লেবানন এবং ইয়েমেনে ইরান সম্পর্কিত গোষ্ঠীগুলি ইসরায়েলকে পরাজিত করবে। এর আগে ইয়েমেনের রাজধানী সানা এবং দেশের লোহিত সাগরের উপকূলের বেশিরভাগ নিয়ন্ত্রণকারী হুথিরা রোববার মধ্য ইসরায়েলে একটি বিরল ক্ষেপণাস্ত্র হামলা চালায়। হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রতিশোধ নেওয়ার ঘোষণা দেন। হুথি নেতা আব্দুল মালিক আলকে সম্বোধন করা বার্তায় সিনওয়ার বলেছেন, সবস্তর এবং প্রতিরক্ষা এবং বাধাকে অতিক্রম করে শত্রু সত্তার গভীরে আপনি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছেন। এ সাফল্যের জন্য আপনাকে অভিনন্দন জানাই। ইউক্রেন যুদ্ধের মধ্যে তৃতীয়বার সেনাবাহিনীর সম্প্রসারণ করলেন পুতিন। রাশিয়া তাদের সক্রিয় সেনাবাহিনীর সংখ্যা বাড়িয়ে পনেরো লাখে উন্নীত করার পরিকল্পনা করেছে। সীমান্তে নতুন করে হুমকি এবং পশ্চিমা আগ্রাসী মনোভাবের প্রতিক্রিয়ায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে ক্রেমলিন। মঙ্গলবার বার্তা সংস্থা এএফপি এই তথ্য জানিয়েছে। সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি সরকারি নির্দেশনায় স্বাক্ষর করেন। এই আদেশে রুশ বাহিনীতে নতুন করে এক লাখ আশি হাজার সেনা যোগ হবে। এর মাধ্যমে রাশিয়া পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সক্রিয় সেনাবাহিনী হিসেবে অবস্থান করছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ বলেছেন, আমাদের সীমান্তের চারপাশে বিভিন্ন নতুন হুমকি সৃষ্টি হয়েছে, যা আমাদের এই পদক্ষেপ নিতে বাধ্য করছে। তিনি আরও যোগ করেন, পশ্চিমা সীমান্তে শত্রুভাবাপন্ন পরিস্থিতি এবং পূর্ব সীমান্তে অস্থিতিশীলতা বৃদ্ধির কারণেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের বিরুদ্ধে সামরিক অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত পুতিন তিনবার রুশ সেনাবাহিনীকে সম্প্রসারণ করেছেন। তার সাম্প্রতিক নির্দেশনায় বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধক্ষেত্রে ইতোমধ্যেই প্রায় সাত লাখ রুশ সেনা মোতায়েন রয়েছে। রাশিয়ার সামরিক বাহিনী বর্তমানে সীমান্তের বিভিন্ন অঞ্চলে নিরাপত্তা জোরদার করতে বাধ্য হয়েছে। বিশেষত কুরস্ক অঞ্চলে ইউক্রেনের হামলা প্রতিহত করতে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। দিল্লির নতুন মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করল আম আদমি। দিল্লির নতুন মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করেছে আম আদমি পার্টি। অরবিন্দ কেজরিওয়ালের পদত্যাগ ঘোষণার দুই দিনের মধ্যেই এ ঘোষণা দেয়া হলো। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটা নাগাদ আম আদমি পার্টির পরিষদীয় দলের নেতাদের বৈঠকে পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে অতিশীর নাম প্রস্তাব করা হয়। সঙ্গে সঙ্গেই সবাই তা সমর্থন করেন। অতিশী এতদিন দিল্লির শিক্ষামন্ত্রী ছিলেন, পাশাপাশি গণপূর্ত ও রাজস্ব দপ্তর ছিল তার হাতে। কেজরিওয়াল আজ বিকেলে উপরাজ্যপাল বিনয় কুমার সাক্সেনার সঙ্গে দেখা করে পদত্যাগপত্র জমা দেবেন। গত রবিবার তিনি এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেছিলেন। তিনি বলেছিলেন, দুই দিন পর মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দেবেন। প্রসঙ্গত, দিল্লির অবগারী দুর্নীতি মামলায় অন্যতম অভিযুক্ত কেজরিওয়াল অর্থনৈতিক গোয়েন্দা সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে গ্রেফতার হয়ে প্রায় ছয় মাস তিহার জেলে ছিলেন তিনি।
গত শুক্রবার সুপ্রিম কোর্টের নির্দেশে জেলমুক্তি ঘটেছে অপপ্রধানের। তারপরই গত রবিবার মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার কথা জানান কেজরিওয়াল। পরিস্থিতি আরও খারাপ হবে, কমলাকে ট্রাম্প। রিপাবলিকান প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ডেমোক্রেটিক প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিসকে তীব্র আক্রমণ করেছেন। দ্বিতীয়বারের মতো হত্যা চেষ্টা থেকে বেঁচে যাওয়ার পর ট্রাম্প বলেছেন, গুলির ঝড়, পরিস্থিতি আরও খারাপ হবে। সোমবার সকালে যখন ট্রাম্প ফ্লোরিডার গলফ কোর্সে ছিলেন, সেখানে গুলির ঘটনা ঘটে। সেখানে সিক্রেট সার্ভিস এজেন্টরা একজন সন্দেহভাজনকে আটক করেন। তার নাম রায়ান রাথ। পরে তাকে গ্রেফতার করা হয়, যার কাছে একটি একে ফোরটি সেভেন রাইফেল পাওয়া যায়। রথকে অবৈধ অস্ত্র রাখার জন্য অভিযুক্ত করা হয়েছে। তবে কর্মকর্তারা স্পষ্ট করেছেন যে তার রাইফেল থেকে কোনো গুলি চালানো হয়নি। ট্রাম্প জানান, এভাবে বারবার তার ওপর আক্রমণের চেষ্টা করা হলেও তাকে দমিয়ে রাখা যাবে না। ট্রাম্প হ্যারিসকে কমরেড অভিহিত কজরে অভিযোগ করেছেন যে কমলা কমিউনিস্ট বামপন্থী ভাষ্য প্রচার করেছে। তার মতে, মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক পরিস্থিতিকে আরও উত্তপ্ত করেছে কমলা। ট্রাম্প বলেন, অজানা স্থান থেকে লাখ লাখ মানুষকে আমাদের দেশে অনুপ্রবেশ করতে দেওয়া একটি অপরাধ। আমাদের সীমান্ত বন্ধ করতে হবে এবং সন্ত্রাসী, অপরাধী ও মানসিকভাবে অসুস্থ ব্যক্তিদের অনতিবিলম্বে যুক্তরাষ্ট্রের শহর ও গ্রাম থেকে সরিয়ে দিতে হবে এবং তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠাতে হবে। ফরিদপুরে গ্রেফতার সঞ্জিত ভারতীয় নাগরিক নয়। ফরিদপুরের ভাঙায় প্রতিমা ভাঙচুরের ঘটনায় গ্রেফতার ভারতীয় নাগরিক সঞ্জিত বিশ্বাসের পরিচয় মিলেছে। জানা গেছে, গ্রেফতার ওই যুবকের প্রকৃত ঠিকানা গোপালগঞ্জের কাশিয়ানীতে। পুলিশকে বিষয়টি নিশ্চিত করেছেন সঞ্জিতের বাবা নিশিকান্ত বিশ্বাস। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে ফরিদপুর জেলা পুলিশ। বিজ্ঞপ্তিতে বলা হয়, সোমবার প্রতিমা ভাঙচুরের ঘটনায় ভারতীয় নাগরিক সঞ্জিত বিশ্বাসের গ্রেফতারের খবর প্রকাশিত হলে তার বাবা ফরিদপুর জেলা পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। নিশিকান্ত বিশ্বাস পুলিশকে জানান, গ্রেফতারকৃত ব্যক্তি তার ছেলে এবং মানসিকভাবে অসুস্থ। তার প্রকৃত নাম সঞ্জিত বিশ্বাস। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার নিজামকান্দি গ্রামে তাদের বাড়ি। গ্রেফতার সঞ্জিত পঁচিশ বছর বয়সে কাজের উদ্দেশ্যে ভারতে গিয়ে অনেকদিন ছিলেন, পরবর্তীতে দেশে ফিরেন। প্রায় চার বছর আগে হঠাৎ বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হন। এরপর আর বাড়িতে ফিরে আসেননি এবং পরিবারের সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল না। এছাড়া সঞ্জিত প্রায়ই ভারতে যাতায়াত করতেন বলে জানিয়েছেন তার বাবা নিশিকান্ত বিশ্বাস।